আষাঢ় শ্রাবণ দুইটি মাস এলো বর্ষাকাল, নদীতে এখন জলে ভরা নৌকায় ওড়ে পাল। আষাঢ় শ্রাবণ দুইটি মাস এলো বর্ষাকাল, নদীতে এখন জলে ভরা নৌকায় ওড়ে পাল। মনের সুখে সুরে সুরে মাঝির কণ্ঠে গান, রাতের বেলায় আসমানেতে ওঠে সুন্দর চাঁদ। মনের সুখে সুরে সুরে মাঝির কণ্ঠে গান, রাতের বেলায় আসমানেতে ওঠে সুন্দর চাঁদ। বর্ষার জলে শাপলা ফুটে গাছে কদম ফুল, দক্ষিণ দিকের বাতাসে যেন লাড়ে মাথার চুল। বর্ষার জলে শাপলা ফুটে গাছে কদম ফুল, দক্ষিণ দিকের বাতাসে যেন নাড়ে মাথার চুল। বৃষ্টি পড়ে টিনের চালে ব্যাঙ করে খেলা, আম জাম কাঁঠাল খেয়ে কাটে সারা বেলা। বৃষ্টি পড়ে টিনের চালে ব্যাঙে করে খেলা, আম জাম কাঁঠাল খেয়ে কাটে সারা বেলা।